আসসালামু আলাইকুম, হাই ভিউয়ার্স, আজ নতুন একটা রেসিপি নিয়ে আসলাম আপনাদের মাঝে, কিভাবে সুজি দিয়ে সুজির লাড্ডু তৈরি করা যায়। খুবই মজাদার একটা লাড্ডু তৈরি করে নেব আজ। আমি এখানে 2 বাটি সুজি দিয়ে দিতেছি বাটির মাপে, আর সামান্য একটু পরিমাণ লবণ দিয়ে দিতেছি যাতে লাড্ডুর টেস্টটা আর একটু বেশি বেড়ে যায়। আর লিকুইড দুধ এখানে আমি জাল দিয়ে ঠান্ডা করে নিছি, নিয়ে এখন সুজিটারে অল্প অল্প করে দুধ দিয়ে ভিজিয়ে নেব। আর ভালো করে এখন দুধটা সুজির সাথে মিশিয়ে নিতেছি, নিয়ে 15-20 মিনিটের জন্য সুজি রেস্টে রেখে দেব। এখন আমি সুজির যে ব্যাটারটা তৈরি করে নিছিলাম, চুলাতে কড়াই গরম হইরা নিয়ে হালকা একটু গরম হইরা তেলটারে নিয়ে এখন বড়াটারে দিয়ে দিতেছি। দিয়ে এভাবে আমি বড়াটাকে ভেজে নেব, ভালো করে ভেজে নেব। বড়াটা কিন্তু এত কালার করা লাগবে না, একটা লাল কালার আসলে বড়াটা আমি তুলে নেব। আপনাদেরকে দেখিয়ে দিতেছি কিভাবে বড়াটাকে ভেজে নেবেন সুজির লাড্ডুর জন্য। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, পাশে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিয়ে দেবেন। এভাবে আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি কিভাবে কালার আসলে পরে বড়াটা তুলে নেবেন। আমি দুইবার বড়াটাকে এপিট ওপিট করে উল্টিয়ে দিয়েছি। এখন আমি তুলে নেব, বড়াটা কালার চলে আসছে আর বড়াটা হয়ে গেছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি হাত দিয়ে ভাঙ্গে এতটুকু কালার আসলেই চলবে। আর এখন আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব বড়াটা। এত মিহির করে ব্লেন্ড করবেন না, একটু দানা দানা ভাব রেখেই ব্লেন্ড করে নেবেন। আমি এভাবে ভেঙে ব্লেন্ডারে দিয়ে দিতেছি, ব্লেন্ড করে নেব। এখন আমার ব্লেন্ড করা হয়ে গেছে, আপনাদেরকে দেখিয়ে দিতেছি। দানা দানা ভাব রেখে কিন্তু আমি এই ব্লেন্ড করে নিছি। আর সুজির লাড্ডুটা কিন্তু দানা দানা ভাব রেখে ব্লেন্ড করলে আমার কাছে খুবই ভালো লাগে। সুজির লাড্ডুটা দেখতে যতটা সুন্দর, খেতে তার চেয়েও বেশি মজা। আপনারা একদিন বাড়িতে ট্রাই করে দেখবেন, সুজির লাড্ডুটা কিন্তু খুবই ভীষণ মজা। এই যে আমি আগে থেকে এখানে একটা চিনি শিরা তৈরি করে রাখছিলাম, তাই এখন একটু ফুড কালার দিয়ে দিছি আমি চিনি শিরার মধ্যে, যাতে একটু লাড্ডুটার মধ্যে কালার চলে আসে। আর বাজার থেকে কিনা লাড্ডুর মধ্যে কিন্তু কালার থাকে, তাই আমি একটু কালার দিয়ে দিছি আমার লাড্ডুটা যাতে সৌন্দর্য আর একটু বেশি বেড়ে যায়। এভাবে দিয়ে দেবেন। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রাখবেন, হাই হিটে রেখে কিন্তু এই ব্যাটারটা তৈরি করা যাবে না। নর্মালে রেখে এই ব্যাটারটা ধীরে ধীরে একটু সময় লাগিয়ে তৈরি করে নেবেন। দেখেন কিভাবে আমি ব্যাটারটা তৈরি করে নিতেছি। কড়াই থেকে কিন্তু ব্যাটারটা আলাদা হয়ে যাইতেছে। আর চিনির পরিমাণটা আপনারা যে যতটুকু খাবেন ততটুকু দিবেন, আমার যতটুকু পরিমাণ লাগবে ততটুকু আমি দিছি। আর এভাবে ব্যাটারটাকে কড়াই থেকে উঠা উঠা ভাব চলে আসলে আমি এখন এই ব্যাটারটাকে নামিয়ে নেব। আমি এখানে ঠান্ডা করে নিছি, হালকা হাতে সয় করে একটু গরম আছে। তো আমি লাড্ডুটা এখন তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিতেছি। আমি গোল গোল শেপ দিয়ে দিতেছি, আপনারা চাইলে অন্যরকম শেপ দিয়ে দিতে পারবেন। আর লাড্ডুর গোল শেপ দিলে আমার কাছে ভালো লাগে। আর লাড্ডুটা আমার কাছে খুবই দেখতে যে এতটা সুন্দর, খেতে তার চেয়েও বেশি মজা। আপনারা বাসাতে ট্রাই করে দেখবেন, লাড্ডুটা খুবই মজা, ছোটো বড় সবারই পছন্দের একটা জিনিস লাড্ডু। আর সবাই কমেন্ট করে জানাইবেন। আর খুবই অল্প উপকরণ দিয়ে কিন্তু আমি এই লাড্ডুটা তৈরি করে নিছি। খুবই মজাদার একটা লাড্ডু ঘরের মধ্যে তৈরি করে নিছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর দেখেন কি দানাদার লাড্ডু, আর খেতে কিন্তু খুবই মজা, ভীষণ মজাদার।